সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যিশুর আলো চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আরও একটিবার সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, জীবন্ত ঈশ্বরের ধন্যবাদ হোক। সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য যিশাইয় একষট্টি অধ্যায় দশ পদ, হালেলুয়া। আমি সদাপ্রভুতে অতিশয় আনন্দ করিব। হালেলুয়া। আমি কাতে আনন্দ করিব? সেই সদাপ্রভুতে আনন্দ করিব। আমার প্রাণ আমার ঈশ্বরে উল্লাস করিবে। হালেলুয়া। তো কি বলছে? সদাপ্রভুতে আমি অতিশয় আনন্দ করিব। আমি কি কোনো বিষয় নিয়ে আনন্দ করিব, না কোনো কিছু আমার আনন্দের জিনিস এলে আনন্দ করিব? কারণ সদাপ্রভুতে আনন্দ করিব, কারণ আমরা জানি যে ঈশ্বর আমাদের জীবনে যা কিছু করেন তিনি কি সমস্ত কিছু পরিকল্পনা মঙ্গলের জন্য করে থাকেন। তিনি যা কিছু আমাদের জীবনে রেখেছেন সেটা সর্বদা মঙ্গলের জন্যই তিনি রেখেছেন। তিনি ব্যবস্থা গ্রহণ করেছেন মঙ্গলের জন্য। তো দেখো, সেই বাক্য আমাদের নিশ্চয়ই মনে আছে, সেই ঝড় কি বাক্য না, আমরা যখন ঈশ্বরে থাকি তখন আমাদের ছোট ছোট বিষয় তো আমাদের মধ্যে কি সেই ঝড় আসে, কিন্তু তা সত্ত্বেও কি আমরা ঈশ্বরেতে আনন্দ করতে পারি। কারণ ঈশ্বরের বাক্য বলছে তোমরা সততই আনন্দ করো এবং ঈশ্বরেতে উল্লাসিত হও। আমরা কাতে আমরা কি জগতের কোনো কিছু বিষয় নিয়ে উল্লাসিত করব? না। আমরা দেখো অনেক আগে কি অনেক কিছু চিন্তা ভাবনা নিয়ে ঘুরেছি, অনেক কিছু নিয়ে ঘুরেছি, কিন্তু ঈশ্বর তোমাকে মনোনীত করেছে, কারণ না কারোর দ্বারা তোমাকে ঈশ্বর কি মনোনীত করেছে। তো দেখো, এটা কি কোনো মানুষ আমাকে এসে সুসমাচার শুনিয়ে দিয়ে গেছে আমি বিশ্বাস করেছি এরকম বিষয়? কেউ কি বলে গেছে তোমাকে যে যিশু নিয়ে তুমি বিশ্বাস করো যিশুকে তবে তুমি পরিত্রাণ পাবে? তো এরকম কি কোনো কিছু? না। ঈশ্বর সেখান থেকে সেই স্বর্গ থেকে চেয়েছিল বলেই তুমি ঈশ্বরকে জানতে পেরেছো। ঈশ্বর চেয়েছিল যে তুমি প্রভু যিশুকে জানবে এবং তার কার্য তুমি কি প্রচার করবে, তার সুসমাচার তুমি প্রচার করবে, তাই তুমি মনোনীত হয়েছো, তাই তোমাকে ঈশ্বর মনোনীত করেছে। কাউকে ঈশ্বর তাকে ব্যবহার করেছে যার দ্বারাই তুমি ঈশ্বরকে চিনতে পারো এবং ঈশ্বরকে জানতে পারো এবং ঈশ্বরের বিশ্বাস করতে পারো। অনেক তো মানুষ আছে, কিন্তু তারা কেন যিশুতে যায়নি? তারা কেন যিশুকে বিশ্বাস করেনি? তারা কেন এখনো সেই জগতের অন্ধকারে পড়ে আছে? তারা এখনো পর্যন্ত কেন প্রভু যিশুতে যায়নি? কারণ ঈশ্বর তাদেরকে এখনো পর্যন্ত মন-, মনোনীত করেনি। কারণ ঈশ্বরের বাক্য বলছে যে কি, আমি তোমাদেরকে মনোনীত করেছি এমন, তোমরা যে আমাকে চিনেছো এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করেছি। তো সেই জন্য ঈশ্বর তোমাকে মনোনীত করেছে। যারা যায়নি এখনো তাদেরকে ঈশ্বর মনোনীত করেনি। সেই জন্য তোমরা ঈশ্বরের যা কিছু সমস্ত, আমরা রক্ত মাংস গড়া মানুষ, যখন আমরা সেই স্বর্গ রাজ্যে থাকবো, যখন আমরা সেই অনন্ত রাজ্যে থাকবো, সেই তখন কি আমাদের কোনো শরীর থাকবে না, সেই আত্মা থাকবে, যেখানে কোনো রোগ নেই, যেখানে কোনো ওষুধ নেই, যেখানে কোনো ডাক্তার নেই, যেখানে কোনো চিকিৎসা নেই। কিন্তু এখানে কি আমরা সেই রক্ত মাংসে গড়া মানুষ, এখানে আমাদের শয়তানও আমাদের জীবন নিয়ে পরিকল্পনা করতে থাকে। তো আমরা যদি দেখি বাক্য, ইয়োবের জীবনে কি হয়েছিল, ইয়োবের জীবন, ইয়োব তো খুব ভালো মানুষ ছিল, সরল ছিল, খুব প্রিয় ত্যাগী ছিল, সে তো কি ঈশ্বর বিশ্বাসী ছিল। হালেলুয়া। সে সমস্ত কিছু বিশ্বাসী ছিল, তবুও কি হয়েছিল না, তার জীবনে কি সেই ঝড় এসেছিল এবং সে কি ঈশ্বর বিশ্বাসী ছিল। তার জীবনকে নিয়ে কি সেই শয়তান কি ঈশ্বরের কাছে পারমিশন চেয়েছিল যে আমি কি তার জীবন নিয়ে কোনো কিছু পরিকল্পনা করতে পারি কি না। তো সেই পরিকল্পনা কি করেছিল শয়তান, সেই পরিকল্পনা অনুযায়ী শয়তান কি তার জীবনে ঘটিয়ে দিয়েছিল। কিন্তু ঈশ্বর তার সব কিছু হারিয়ে গিয়েছিল, তার ছেলে মেয়ে সব কিছু হারিয়ে গিয়েছিল, কিন্তু সে সে কিন্তু কি তবুও তার জীব দিয়ে কি সে পাপ করেনি। সে বলেছিল ঈশ্বর দিয়েছে, ঈশ্বরই নিয়েছে, আমি উলঙ্গ এসেছি, আমি উলঙ্গই চলে যাব। তো এরকমই আমরা ইয়োবের জীবন থেকে শিক্ষা পেতে পারি যে আমরা কি আমাদের যা কিছু বিষয় নিয়ে আমাদের জীবনে আসবে ঝড় সমস্যা, কারণ ঈশ্বরের বাক্য বলছে যে তোমাদের ধার্মিকের বিপদ অনেক। আমরা নিশ্চয়ই বাক্যে শুনেছি যে ধার্মিকের বিপদ অনেক। যখন আমরা ধার্মিক তখন আমাদের পদে পদে বিপদ থাকে, কারণ আমরা ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু শয়তানেরও কি রাগ হয়। যখন আমরা মানুষ, যখন আমরা প্রথম প্রভুকে জানি, যখন আমরা জগতে ছিলাম, তখন আমাদের কি কোনো কিছু কারোর সাথে শত্রুতা ছিল না, কারোর সাথে কি শত্রুতা ছিল না, তখন আমরা কি শয়তানকে নিয়েই হয়তো ছিলাম। কিন্তু যখন আমরা ঈশ্বরে বিশ্বাসী, যখন আমরা ঈশ্বরকে জানি, তখন কার রাগ হয়? তখন সেই শয়তানের রাগ হয় যে এতদিন আমার ছিল, আর কি যখন যখন অন্য কারোর হয়ে যায় তখন কি রাগ হয় না হয় না? সেরকমই সেরকমই শয়তানেরও রাগ হয়। এবার শয়তানও কি করে না, আমাদের জীবন নিয়ে পরিকল্পনা করতে থাকে এবং আমাদের জীবন নিয়ে কি সেও আমাদের আমাদেরকে ফাঁদে ফেলার এবং আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করতে থাকে। হালেলুয়া। সেই সেই জন্যই কি ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা সততই আনন্দ করো, যাই কিছু হোক না কেন তোমরা সতত আনন্দ করো এবং উল্লাস করো, কেননা বর যেমন রাজকীয় শয্যার ন্যায় শিরোভূষণ করে, কন্যা যেমন আপন রত্নরাজি দ্বারা আপনাকে অলঙ্কৃত করে, তেমনি তিনি আমাকে পরিত্রাণ বস্ত্র পরাইয়াছেন। হালেলুয়া। তো সেই বলছে কি, সেই শয্যার ন্যায়, রাজকীয় শয্যার ন্যায় শিরোভূষণ করে, কন্যা যেমন আপন রত্নরাজি দ্বারা, সেই কন্যাকে যেমন বিবাহ সাজে সাজানো হয়, সেরকমই কি নিজেকে অলঙ্কৃত করো, তেমনি তিনি তোমাকে, তো সেই কি পরিত্রাণের বস্ত্র কে পরিয়েছেন? সেই ঈশ্বর পরিয়েছেন পরিত্রাণের বস্ত্র। তো কেউ কি আমাদেরকে বলেছে আমরা এত কিছু করেছি? সেই কি কেউ কি আমাদেরকে বলেছে যে তোমাদের পরিত্রাণ এখানে আছে? ঈশ্বরের বাক্য কি বলছে? আকাশের নিচে মনুষ্যদের মধ্যে এমন কোনো নাম নেই যে নামেতে আমাদেরকে পরিত্রাণ দিতে পারে, একমাত্র সেই প্রভু যিশুর নাম ছাড়া। আমরা হয়তো এখন শুনছি, সবাই কি ভাবছি যে না যিশুর যতই যাই হোক কিন্তু কি যিশুর কাছে যাবো না, কিন্তু ঈশ্বর তিনি স্বয়ং ঈশ্বর। তুমি বললে কি না বললে তার জন্য কি সেই ঈশ্বরের স্থান থেকে কি সে বেরিয়ে আসবে? সে কি ঈশ্বরের স্থানে থাকবে না আর? না, এরকম নয়। কিন্তু তুমি নিন্দা করো কি না করো, তুমি কোথায় যাবে সেটা সেটা ঈশ্বর ঠিক করবেন, কারণ সেখানে ঈশ্বর স্বয়ং বিচারকর্তা। কিন্তু তুমি যদি ঈশ্বরকে বিশ্বাস করো তাহলে কি তোমার লাভ, ঈশ্বরের লাভ নয়। হালেলুয়া। তো সেই স্বর্গরাজ্যে যাওয়াটা আমাদের লাভ, কিন্তু ঈশ্বরের কোনো নয়। আমি নিন্দা করি বা না করি সেখানে ঈশ্বরের কোনো যায় আসে না। তো সেই জন্য কি বলছেন না, সেই পরিত্রাণ বস্ত্র আমাদেরকে ঈশ্বর ক্রুশে গেছেন, তিনি আমাদেরকে পরিত্রাণ বস্ত্র পরিয়েছেন, তিনি আমাদেরকে সমস্ত কিছুর জন্য আশীর্বাদ করেছেন, ধার্মিকতা পরিচ্ছদে পরিচ্ছন্ন করেছেন। তো দেখো আমরা কতই না আগে নেশাগ্রস্ত সব কিছু নিয়ে আমরা দেখি এখন কত দাদা ভাই না কত কিছু বলে, কত ব্যভিচার, চুরি, লোভ, লালসা সব কিছু, সবাই আমরা পাপী ছিলাম, যা হোক না যা হোক কোনো বিষয় নিয়ে পাপ করেছি, কিন্তু এখন আমরা কি সেই ঈশ্বরকে ভয় করি আর সেই পাপের থেকে বেরিয়েছি। এটা কি কোনো খারাপ বিষয় যে আমরা কি একটা একটা ঘরে প্রেয়ার করি, আমরা কারোর সম্বন্ধে বলি না, আমরা কোনো কিছু নিয়ে নয়, কিন্তু আমরা কি সেই স্বয়ং ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু এই বিষয় নিয়ে কি অনেক কিছু হয়ে যায়, কিন্তু আমরা স্বয়ং ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদেরকে পরিত্রাণ বস্ত্র পরাইয়াছেন, আমরা যাতে পরিত্রাণ পেতে পারি সেই বস্ত্র তিনি আমাদেরকে দিয়েছেন। হালেলুয়া। তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে। জয় যিশু, hallelujah, praise the Lord. মহান ঈশ্বরের ধন্যবাদ হোক, হালেলুয়া, আমেন।